আপনারা দেখতে পাচ্ছেন যে ভাওয়াল পয়েন্ট, এটা একটা মার্কেট। আপনারা দেখেন যে এই মার্কেটে 5000 স্কোয়ার ফিটের 5000 স্কোয়ার ফিটের একটা কমার্শিয়াল স্পেস বিক্রি হবে প্লাস ভাড়া হবে, দুটাই হবে। যদি কেউ চায় যে এখানে মানে এর হাইটটা কিন্তু অনেক উঁচু, অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার মেশিনারি ডিসপ্লে বা কোনো অ্যাসেম্বলি, কোনো প্রদর্শনী করার ক্ষেত্রে এখানে অলরেডি 28টা এসি ইনস্টল করা আছে। প্রত্যেকটা আপনারা দেখতে পাচ্ছেন যে লাইট থেকে শুরু করে মানে যা যা ফ্যাসিলিটি দরকার, generator, lift, each and every প্রত্যেকটা বিষয় খুব সুন্দর করে এখানে অলরেডি ইনস্টল করা আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন স্বাগত জানাচ্ছি AK Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property ক্রয় বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিভিন্ন বিষয়ে তথ্য দিই। আজকেও এসেছি গাজীপুরে এরকম একটি সুন্দর চমৎকার তথ্য দিতে। ভিউয়ার্স, প্রথমে আমি একটু লোকেশনটা দেখাই, শেষে ডিটেলস বলবো। শুরুতে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে ভাওয়াল পয়েন্ট, এটা একটা মার্কেট। আপনারা দেখেন যে এই মার্কেটে 5000 স্কোয়ার ফিটের 5000 স্কোয়ার ফিটের একটা কমার্শিয়াল স্পেস বিক্রি হবে প্লাস ভাড়া হবে, দুটাই হবে। সো ভিউয়ার্স, এটা সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আমি প্রথমে লোকেশনটা দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে রোডটা, এটা হচ্ছে Dhaka, অর্থাৎ উত্তরা Dhaka ময়মনসিংহ, Dhaka ময়মনসিংহ যে রোড, এই যে রোডটা আপনারা দেখছেন, এটা পড়েছে একদম আমি বলবো যে চৌরাস্তা। এখান থেকে র্যামটা দেখা যাচ্ছে, অর্থাৎ একটু সামনে গেলেই হচ্ছে চৌরাস্তা। বাস জাস্ট 1 মিনিট পায়ে হাঁটলেই আপনারা পাবেন র্যামটা। এই র্যামটা অর্থাৎ যে ফ্লাইওভারটা, অর্থাৎ গাজীপুরের যে ফ্লাইওভারটা, এই ফ্লাইওভারের শুরুটা হচ্ছে এখান থেকে, অর্থাৎ এই যে সামনে হচ্ছে র্যাম। এখানে এই যে রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ফ্লাইওভার, অর্থাৎ এই যে এই রাস্তা, অর্থাৎ এই রোডের আপনারা দেখেন এই যে রোড, এই রোডের পাশেই এখানে অলরেডি আপনারা যদি দেখেন যে আইডিএলসি, আপনি যদি দেখেন যে আইডিএলসি আছে, ট্রাস্ট ব্যাংক আছে, ওয়ালটন প্লাজা, হ্যাঁ ঠিক এই মার্কেটটাই, এই যে দেখতে পাচ্ছেন এই মার্কেটটা, এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে ভাওয়াল পয়েন্ট। ভিউয়ার্স, এই জায়গাতে লুক্রেটিভ একটি জায়গায়, অনেক সুন্দর একটা চমৎকার জায়গা। আমি মনে করি যে গাজীপুরে অনেকগুলো মার্কেট আছে, তার মধ্যে অন্যতম সেরা একটি মার্কেট, যেটাতে 100% কমপ্লায়েন্স মেনটেন করে করা, একদম অনেক সুন্দর চমৎকারভাবে। এখানে 5000 স্কোয়ার ফিটের কমার্শিয়াল স্পেস ভাড়া হবে প্লাস বিক্রি হবে। সো ভিউয়ার্স, আমি এটা ডিটেলস দেখাবো, আপনারা আমার সাথে আসেন।
ইয়েস ভিউয়ার্স, আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত জায়গায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আইডিএলসি দেখেন নন ব্যাংকিং ফাইন্যান্সিয়ালের মধ্যে আইডিএলসির একটা ব্রাঞ্চ আছে, গাজীপুর ব্রাঞ্চ। এটা হচ্ছে ভাওয়াল পয়েন্ট মানে শপিং কমপ্লেক্স। এই জায়গায় এখানে দুইটা লিফট আছে, বেশ বড় একটা জায়গা আপনারা দেখছেন। আমরা আস্তে আস্তে আমাদের কাঙ্ক্ষিত যে জায়গা আছে সেটা আমরা দেখব। এই যে জায়গাটা, এখানে সবচেয়ে ভালো যে লেগেছে যে গাজীপুরের মতো জায়গায় অর্থাৎ এত সুন্দর কমপ্লায়েন্স মেনটেন করে করা, যেটা আসলেই মানে আমি বলবো যে অনেকেই হয়তো এ ধরনের জায়গার খুব দরকার, কিন্তু আপনারা পাচ্ছেন না। আমি আপনাদেরকে A to Z দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা লিফট থেকে বের হয়ে এই যে জায়গাটা, এটা কিন্তু একটা কমন স্পেস। আপনারা যদি দেখেন এর সামনে প্রশস্ত একদম, এটা হচ্ছে আমি যদি লবি বা কমন যে স্পেস, এই জায়গাটা সামনে একটা বেশ বড়, আমি যদি বলি যে একটা কমন স্পেস, আপনারা দেখেন যে একদম মনে হচ্ছে যে বসুন্ধরা সিটিতে যে জায়গাটা থাকে অর্থাৎ কমন যে জায়গাটা, সেটার না হলেও কিন্তু সেটার মতোই একটা কমন স্পেস। গাজীপুরের মতো লোকেশনে এত বড় সুন্দর একটা চমৎকার জায়গায় এটা একটা কমপ্লায়েন্স মেনটেন করে করা। ইয়েস, আমরা যেটা দেখছিলাম যে এটা হচ্ছে ভাওয়াইল, আপনারা দেখছেন কনভেনশন সেন্টার। এই যে এই জায়গাটা, এটা অ্যাকচুয়ালি কনভেনশন সেন্টার আগে ছিল, এখন এই জায়গাটা ভাড়া অথবা বিক্রি দুইটাই হবে। আমি আপনাদেরকে দেখাবো A to Z। এই যে এই কাঙ্ক্ষিত এই যে জায়গাটা, এটা দেখানোর ওর আগে আমি জাস্ট এর আশেপাশে কমন যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো দেখাবো। শুরুতে আগে কমন যে জায়গা বা কমন যে সুযোগ সুবিধা সেগুলো দেখাবো। দেখেন এইখানে প্রায় 6000 অর্থাৎ টোটাল 6000 স্কোয়ার ফিটের জায়গা আছে। এই জায়গাটা প্লাস এই যে সামনে যে জায়গাটা দেখছেন, এখানে সুবিধাটা হচ্ছে এই জায়গাটাতে অর্থাৎ এই কনভেনশন সেন্টারে বা এই জায়গাটাতে আসার জন্য আপনাদের কিন্তু আরেকটা স্টেয়ার অর্থাৎ আরেকটা সিঁড়ি আছে, যেটা আমরা আসলাম সেটা হচ্ছে একদিক থেকে, এটা হচ্ছে আরেকটা, অর্থাৎ একটা মার্কেটে দুইটা সিঁড়ি আপনারা দেখতে পাচ্ছেন, বেশ বড় স্টেয়ার এখানে আছে। পাশাপাশি শুধুমাত্র ডেডিকেটেড যদি শুধুমাত্র এই ফ্লোরের জন্য অর্থাৎ এই স্পেসটার জন্য এই লিফটটা হচ্ছে ডেডিকেটেড। সুতরাং আপনারা বুঝতেই পারতেছেন যে লিফট সমৃদ্ধ কমন সুযোগ সুবিধা সহ বেশ চমৎকার জায়গা। আমি যদি একটু দেখাই আপনাদেরকে সামনের দিকে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো বেসিন, যেহেতু এটি কনভেনশন হল, সো যে ফ্যাসিলিটিগুলো থাকা দরকার সেগুলো সবগুলো এখানে আছে। এদিক থেকে ওয়াশরুম আমরা যদি একটু দেখি, এদিক থেকে ওয়াশরুম আছে, এখানে তিনটা, এদিকে আরো চারটা ওয়াশরুম আছে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, বেশ ভালো বড় বড় ওয়াশরুম এখানে আছে।
এখানে একটা বেশ বড় ওয়াশরুম আছে। ওয়াশরুমের ভিতরে অনেকগুলো পার্ট যেমন থাকে, এখানে এদিক থেকে দুইটা, এদিক থেকে দুইটা, অর্থাৎ বেশ বড়, একসাথে 8-10 জন ওয়াশরুমের কাজ করতে পারবে এই ধরনের এখানে এই সেই ফ্যাসিলিটিটা আছে। পাশাপাশি আমি যদি দেখাই এদিক থেকে, অর্থাৎ হাতের বামে এখানেও তিনটা ওয়াশরুম আছে। অর্থাৎ আপনারা ইচ্ছে করলে ফিমেল মেল আলাদা আলাদাভাবে আপনারা ওয়াশরুমগুলো ইউজ করার মতো জায়গা এখানে আছে। সো আপনারা দেখছেন কমন ফ্যাসিলিটিগুলো, কমন ফ্যাসিলিটিগুলোর মধ্যে রয়েছে ওয়াশরুম, বেসিন, লিফট এবং আলাদাভাবে এখানে ব্যবহার করার জন্য যথেষ্ট বড় স্পেস, বিশেষ করে বড় যে স্পেস আছে সেগুলো আছে। আমি আপনাদেরকে দেখাবো A to Z। আপনারা যদি ধরেন যে এইখানে যদি কমন স্পেসটাকে ব্যবহার করতে চান আলাদাভাবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা করতে পারবেন। এই যে জায়গাটা একদম এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পুরো জায়গাটা, এটা কিন্তু একটা কমন স্পেস। অর্থাৎ সাধারণত গাজীপুরের মতো জায়গায় এত বড় কমন স্পেস কোথাও পাওয়া যায় না বা পাওয়াটা খুবই দুষ্কর। বিশেষ করে আমি যদি আপনাদেরকে এই জায়গাটা দেখাই বা ফোকাস করি যে আমাদের মেন যে জায়গাটা নিয়ে আমরা আজকে কথা বলবো সেটা হচ্ছে এই জায়গায়। এখানে টোটাল 6000 স্কোয়ার ফিটের স্পেস আছে। আপনি যদি দেখেন অলরেডি এখানে প্রায় 28টা এসি ইনস্টল করা আছে এবং লাইট ফ্যান শুরু করে প্রত্যেকটা বিষয় আপনি যদি দেখেন, অ্যান্ড আপনার একদম আমি একটু ক্লিয়ার করে দেখাবো আপনাদেরকে। এই জায়গার স্পেশালিস্ট হচ্ছে যদি কেউ চায় যে এখানে মানে এর হাইটটা কিন্তু অনেক উঁচু। অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার মেশিনারি ডিসপ্লে বা কোনো অ্যাসেম্বলি, কোনো প্রদর্শনী করার ক্ষেত্রে বিশেষ করে গাজীপুরে আপনারা এই এত সুন্দর কমপ্লায়েন্স মেনটেন করে জায়গা পাওয়াটা অনেক কষ্টকর। সুতরাং যারা এই ধরনের জায়গা খুঁজছেন তাদের জন্য এই জায়গাটা একটা গ্রেট জায়গা হতে পারে, কারণ এখানে অলরেডি 28টা এসি ইনস্টল করা আছে। প্রত্যেকটা আপনারা দেখতে পাচ্ছেন যে লাইট থেকে শুরু করে মানে যা যা ফ্যাসিলিটি দরকার, generator, lift, each and every প্রত্যেকটা বিষয় খুব সুন্দর করে এখানে অলরেডি ইনস্টল করা আছে। কমপ্লায়েন্স মেনটেন করে কোনো Business সেন্টার বা কোনো ধরনের অফিস বা প্রদর্শনী, মানে আপনার মেশিনারি প্রোডাক্টের প্রদর্শনী বা কোনো অ্যাসেম্বলি, যে কোনো ধরনের একটা প্রোগ্রাম করতে যাচ্ছেন বা একটা আপনার ইনস্টিটিউট করতে যে কোনো ধরনের একটা ওপেন স্পেসের দরকার, সেক্ষেত্রে হাইটের একটা বড় ফ্যাক্টর কাজ করে। এই হাইটটাও এখানে কিন্তু বেশ বড় উঁচু হাইট আছে। সব কিছু মিলে একদম সুযোগ সুবিধা, যেখানে তিনটা লিফট আছে, আপনারা দেখলেন দুইটা বড় বড় সিঁড়ি আছে, ওয়াশরুমের ব্যবস্থা আছে এবং সবচেয়ে বড় বিষয় যে জায়গাটা ওপেন, যে যেভাবে চান সে সেইভাবে এই জায়গাটা ব্যবহার করতে পারবেন। এই 6000 স্কোয়ার ফিটের মধ্যে আপনারা যেটা দেখছেন এখানে প্রায় 5000 স্কোয়ার ফিট আছে। পাশাপাশি এই সাইডে, অর্থাৎ এই সাইডে এখানে প্রায় 1000 স্কোয়ার ফিট বা 1200 স্কোয়ার ফিটের মতো জায়গা আছে, যেটা অলরেডি Rent বা ভাড়ায় চালিত হচ্ছে।
আপনারা যদি দেখেন যে এখানে প্রায় 1000 থেকে 1200 স্কোয়ার ফিটের অলরেডি কিন্তু এখানে একটা সাইড অফিস হিসাবে এখানে কিন্তু অলরেডি রানিং, অর্থাৎ অলরেডি এখানে কিন্তু ভাড়া চলছে। আপনি চাইলে এরকম ছোট ছোট অফিস আপনি এদিকে করতে পারেন, অথবা আপনার যদি রিকোয়ারমেন্ট থাকে যে ঠিক আছে না আমি পুরোটাই করব, আমি একটু পুরোটাই দেখাবো। এই জায়গাটাতে বেশ সুন্দরভাবে অফিস করছে। হ্যাঁ, আপনারা যারা ব্যাক অফিস বা বিভিন্ন ধরনের অফিস করতে যাচ্ছেন তারা কিন্তু এই জায়গাটাকে ইউটিলাইজ করতে পারেন। পাশাপাশি এখানেও একটা বেশ বড় একটা স্পেস আছে, এটা কিচেন হিসাবে ব্যবহার করা হচ্ছে, অর্থাৎ এখানে সুন্দর অ্যারেঞ্জমেন্ট, যত ধরনের অ্যারেঞ্জমেন্ট আছে সব পুরোটাই কিন্তু আছে এখানে। সো এটা হচ্ছে এখান এদিক থেকে প্রায় 1000 থেকে 1200 স্কোয়ার ফিট একটা জায়গা আছে, যেটা অলরেডি বর্তমানে রানিং ভাড়া আছে, বেশ ভালো একটা ভাড়া এখান থেকে পাওয়া যাচ্ছে। যারা এটা কিনতে যাচ্ছেন সেক্ষেত্রে যে কিনবেন সে কিন্তু এই ভাড়াটা পাবেন। আপনি চাইলে এই জায়গাটা প্লাস এই জায়গাটা, পুরো জায়গাটা মিলে আপনারা ইচ্ছে করলে আপনার মতো করে এখানে বিজনেসটাকে ডেভেলপ করতে পারেন। এছাড়া কেউ যদি চায় ছোট ছোট করে, যেমন এখানে আছে 1200 স্কোয়ার ফিট, আবার আমি যেটা জায়গাটা আমি আপনাদেরকে দেখাবো যে এই যে জায়গাটা, এখান থেকে কেউ যদি একটা ছোট একটা শোরুম করতে চায় বা এখানে কেউ যদি তার একটা অফিস করতে চায়, সেক্ষেত্রে সেটা কিন্তু সে করতে পারবে। এছাড়াও কেউ যদি পুরো জায়গাটা মিলে মনে করে যে পুরো জায়গাটা আমি Rent নিব, সেক্ষেত্রে কিন্তু সে এই পুরো জায়গাটা Rent নিয়ে করতে পারে। সবচেয়ে ভালো হয় কেউ যদি পুরো জায়গাটা একবারে কিনে ফেলে, অর্থাৎ যেহেতু এটি প্রথম আমাদের স্টেপ হচ্ছে Rent দেওয়া, কেউ চাইলে এটা যদি কিনতে চায় সেক্ষেত্রে কিন্তু আমরা এই জায়গাটা সেল করব। সুতরাং আপনারা এই জায়গাটা কিনতেও পারবেন। এখানে অনেকগুলো ফ্যাসিলিটির মধ্যে সবচেয়ে ভালো যে ফ্যাসিলিটি সেটা হচ্ছে লোকেশন। আপনারা জানেন যে Dhaka ময়মনসিংহ অর্থাৎ গাজীপুর যে চৌরাস্তা আছে, একদম চৌরাস্তার সাথে, বিশেষ করে চৌরাস্তা অর্থাৎ ফ্লাইওভারে ওঠার জন্য যে পয়েন্ট র্যাম্পটের ঠিক আমি মনে করি যে একদম সাথেই লাগানো, বিশেষ করে মেন রোডের উপরে ভাওয়াল পয়েন্ট একটা শপিং কমপ্লেক্স, এই কমপ্লেক্সের 3 অর্থাৎ 4 তলায় এই 6000 স্কোয়ার ফিটের যেখানে পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। গাজীপুরে যে প্রবলেমটা হয়, সবাই সব বিল্ডিং করে কিন্তু পার্কিংয়ের জন্য কেউ কিছু জায়গা রাখে না। আমার দেখা অনেকগুলো বিল্ডিংয়ে পার্কিংয়ের ব্যবস্থা নেই, এখানে কিন্তু এটা খুব ভালোভাবে এখানে পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, এখানে লিফটের ব্যবস্থা রয়েছে, সিঁড়ি রয়েছে, ওয়াশরুম রয়েছে এবং খুব প্রশস্তভাবে করা আছে, কমপ্লায়েন্স মেনটেন করে করা আছে। সো সব কিছু সুযোগ সুবিধা মিলে, বিশেষ করে আমি বলবো যারা দেশের বাহির থেকে যারা দেশে বিজনেস করতে যাচ্ছেন, গাজীপুর বেস করে বিজনেস করতে যাচ্ছেন, তাদের জন্য এই জায়গাটা অনেক বেশি সুইটেবল হবে। আমি আবারও বলছি, যারা বড় স্পেস চাচ্ছেন, প্রায় 6000 স্কোয়ার ফিটের মতো জায়গা চাচ্ছেন, ভাড়া নেওয়ার জন্য চাচ্ছেন, কেনার জন্য চাচ্ছেন, অথবা কেউ যদি 1000 স্কোয়ার ফিট অথবা কেউ যদি আরও কম করে ছোট ছোট অফিস কেউ কিনতে চান, সেক্ষেত্রে এই জায়গাটা কিনতে পারবেন। অথবা কেউ যদি ভাড়া নিতে চান সেক্ষেত্রে কিন্তু ভাড়া নিতে পারবেন।
সো আমি আপনাদেরকে বলবো, গাজীপুরে মেন রোডের সাথে 6000 বর্গফুটের কমার্শিয়াল স্পেস বিক্রি হবে, ভাড়া হবে। এটা সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানার জন্য আপনাদেরকে ফোন করতে হবে। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের ফোন নাম্বার 01722169229 অথবা 01675937131 এর যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করলে আমরা বিস্তারিত তথ্য আপনাদেরকে দিব। আপনারা সবাই ভালো থাকবেন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। শেষ করার আগে রিকোয়েস্ট, Property রিলেটেড অর্থাৎ Property ক্রয় বিক্রয় ভাড়া সংক্রান্ত যে কোনো বিষয়ের বা যে কোনো ধরনের সার্ভিস পেতে অন্তত একবার হলেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।